হ্যালো ভিউয়ার্স, আমাদের আজকের ভিডিওটি কোন বিষয়ে হবে সেটা হয়তো থাম্বনেল আর টাইটেল দেখেই বুঝে গিয়েছেন। তো ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আমি তন্ময় তপু আজকের ভিডিওটি মেক করছি। আমি ইউটিউবের টাকা বা ইউটিউবের পেমেন্ট পেয়ে একটা গাড়ি কিনেছি, গতকালকে কিনেছি। তো আজকে ভিডিওটা মেক করতেছি। এটা হচ্ছে Suzuki gixxer monotone bike, দুই হাজার বাইশের মডেল। আমি গত দুই তারিখে নিয়েছি, গতকাল দুই তারিখ গিয়েছে, আর আজকে ভিডিওটা মেক করতেছি তিন তারিখ। তো আমি প্রতিনিয়ত ইতালিয়ান প্রবাসীদেরকে ভাষা শেখাই। আপনারা সকলে ইতালি থেকে আমার ভিডিওগুলো দেখেন বা ইতালিতে যারা নতুন আসে, মূলত আমি এখন বাংলাদেশে আসছি। যখন আমার আগের একটা চ্যানেল ছিল সেটা চলে যায়, তখন আমি বাংলাদেশে আসি। রিসেন্ট আসার সাথে আরেকটা চ্যানেল মেক করি। তো সেই চ্যানেলে ইনকাম থেকে আমি আজকে হচ্ছে এই বাইকটা কিনলাম। এদিকে আয়। তো এই বাইকটা গতকালকে আমি নিয়েছি, আর এটা হচ্ছে আমার একটা ইউটিউব চ্যানেলের ইনকাম থেকে আমি নিয়েছি। যাই হোক, বর্তমানে আমার বেশ কয়েকটি ইউটিউব চ্যানেল আছে। তো আপনারা যারা ইতালিতে আছেন বা অনেকেই বিভিন্ন দেশ থেকে দেখেন, অনেকে আমার কাছ থেকে ভাষা শেখে, অনেকে আছে কাতারে, কুয়েতে আছে, মানে ইতালিতে তারা আসবে, তো তারা আমার কাছ থেকে ভাষা শেখে আর আমি প্রতিনিয়তই শেখাই। তো যাই হোক, মোট কথা হচ্ছে এই গাড়িটা আমি নিয়েছি, হয়তো দুই মাসের মতো দেশে থাকবো, দুই মাসের মতো গাড়িটা চালাইতে হবে। তো সকলে আমার জন্য দোয়া করবেন। আমি হয়তো আপনাদের সকলে ছোট হব, যার কারণে আমি মূলত ভিডিওতে ভাই দেখি আমাকে দেখবেন না। আমি ভিডিও বানাই, আমার ফেস কিন্তু আমি শো করি না। হঠাৎ দুই একটা ভিডিওতে আমার ছবি আপনি দেখতে পারেন, আবার বেশিরভাগই দেখবেন আমি অন্য অন্য মেয়েদের ফটো থাম্বনেলে দিয়ে থাকি। তো যাই হোক ভাই, টোটাল কথা হচ্ছে এখন গাড়িটা নিয়েছি, সকলে দোয়া করবেন। আর আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।